আল্লাহ বলছেন, হে মুমিন বান্দা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আগে বাড়বে না। কি মানে? যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আগে চলবে তাদেরকে জাহান্নামের বাগে খাবে, আর যারা আল্লাহ রাসূলের পিছনে পিছনে চলবে এরা ওলি হবে, গাউস হবে, কুতুব হবে, আবদাল হবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বেশি আর ওয়াজ লাগবে না। আমার ভাইরা, অনেক সময় চোখে পানি চলে আসে, আমরা আমার দয়াল নবীর সামনে কিভাবে মুখ দেখাবো? মুখ দেখাবার কোনো রাস্তা নেই। আমরা কত বড় ভাগ্যবান, আল্লাহ আমাদেরকে ইমামুল আম্বিয়ার উম্মত বানালেন। তবে দুর্ভাগ্য, ইমামুল আম্বিয়ার উম্মত হয়ে কলমা পড়ে আমরা কোরআন সুন্নাহ বাদ দিয়ে আজে বাজে মানুষের কথা মোতাবেক আমরা চলে। পরিণাম ফল কি হবে? বর্তমান যা হচ্ছে তাই হবে। বর্তমান বাংলাদেশ তথা গোটা বিশ্বকে যদি সামনে রাখেন, মুসলিম জাতির কোনো মান সম্মান আছে? এই কিভাবে ফিলিস্তিনের মধ্যে ভাবে এই জালেম চোখের সামনে 70-75 বছর ধরে হাজার হাজার মুসলিম ভাই বোনদেরকে এভাবে মারতে পারে? জাতিসংঘ এটা কোথায়? যে জাতিসংঘ না, এটা ইহুদি সংঘ। এগুলো বললে রাজনীতির কথা এসে যাবে, আপনারা রাগ করবেন। মনে রাখবেন, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমরা ভালো করি মন্দ করি, প্রত্যেকটা কিছুর অণু পরমাণু এই আমলনামাগুলো আমাদেরকে দেখানো হবে, অর্থাৎ হিসাব করা হবে। এই জন্য মনীষীরা বলেন যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও। আমার বাবা কোথায়, আমার দাদা কোথায়, আমার দাদি কোথায়, আমার নানা কোথায়? লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ ওই কবরস্থান। আইবের সময় খোঁজ নিয়ে কি কথা কবরস্থান কি জলকা। এই কবরস্থান যদি এভাবে জঙ্গল হয়, রাতের বেলায় জিয়ারত না, দিনের বেলায় তো জিয়ারত করার জন্য মানুষ যাবে না। কবরস্থান এভাবে থাকতে পারে? তোমরা যারা এই মাহফিল আয়োজন করেছো, ইয়ং যুবক, আগামীকাল গোটা কবরস্থান পরিষ্কার করতে হবে। পারবে?
তাই দেখুন না তোলে বাদে আর একখান হইতেন না। কবরস্থান, ওখানে আমাকে যেতে হবে, আপনাকেও যেতে হবে। কবরস্থান মানে এই যে আপনারা জঙ্গল করে রাখছেন, কি আপনার এই আকীদা বিশ্বাস যে মরে গেল, ডেড বডি মাটির নিচে ফেলে দিলাম, আমরা মুক্ত হয়ে গেলাম, এগুলো নাস্তিক মতবাদ, এগুলো ইসলামী দর্শন নয়, এগুলো নাস্তিকদের ধারণা। আমি মরে গেলাম, আমার ডেড বডি কবরস্থানে মাটির নিচে দফন করলো, আমার বডিটা মাটি খেয়ে ফেললো, আমি কোনো কাজ করতে পারলাম না। এই যে একটা ধারণা, মানুষের যে একটা ধারণা, এই ধারণাটা না আসার জন্যে আমার দয়াল নবী জিয়ারতের একটা চ্যাপ্টার দিয়েছেন। বুখারী বলেন, মুসলিম বলেন, তিরমিজি বলেন, যতগুলো হাদিসের কিতাব আছে ওখানে একটা চ্যাপ্টার আছে কিতাব জিয়ারত। জিয়ারত মানে সাক্ষাৎ, সাক্ষাৎ মানে দিবে দুনিয়ার একটি সাক্ষাৎ নয়, মৃত্যুর পরে কবরস্থানে গিয়ে কি করা, সাক্ষাৎ করা। আল্লাহর নবী বলে আসলে তো বড় না কিছু, আম বুরাইদাতা, ওরা এফওয়ার দোকান হইব, নামাজের মতো করিব। বুড়ো মানুষ তারা যে সুদ দেবে ওরা বল নামাজের মতো করিব। ইন ধর্মীয় প্রশিক্ষণ বাবা, দুটো ক্লাস। আম বুরাইদাতা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم كنت نهيتكم عن زيارة القبور ألا فزوروها। অনর্থ বিরক্ত হলে রায় দেখ। ওয়া নাহাইতুকুম আন লুহুমিল উদাহি ফাওকা সালাসিন ফামসিকু মা বাদালাকুম। আচ্ছা করার জন্য এনে কইবে ওরা বললি তোমার তো এক নম্বর কষ্ট হইব, কিন্তু তো ছোট তুনিতে সত্যি সত্যি অভ্যাস করানো আছে। তোরা তো ছোট তুনিতে সত্যি A B C দিয়ে দি তোমাকে আল্লাহ কোরআন পড়ার জন্য মুখখান দিল মানে আর বইবে বড় এ দুর্জ্ঞান যাত্তন নাই। তুই কি, তুই আর কিছু দিবি? আমাকে সৃষ্টি করলো কে? আমাকে জবান দিল কে? আমি কার দেওয়া চক্ষু দিয়ে দেখতেছি, কার দেওয়া মুখ দিয়ে কথা বলছি, ভাষা কে দিল, আমি কার বই পড়তেছি? হায় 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 হায়। আমার জীবন মরণ সাজাও মাদানি রঙে, আমার জীবন মরণ মাদানি সেই রঙে রঙিন হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রং অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। আমার নবীর সুন্নতের মধ্যে একটা সুন্নত কবরস্থানে গিয়ে কি করা। আমার নবী তো তখন যখন জানেন, ওই যে হাদিস পড়লাম হযরত সাইয়েদনা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, অনেক দিন হয়েছে আমি তোমাদেরকে কবরের জিয়ারত করা নিষেধ করেছিলাম, আস্তে আস্তে কে নিষেধাজ্ঞা উঠাই দিলাম, আজ থেকে তোমরা কবরস্থানে গিয়ে জিয়ারত করো। প্রথম ইসলামে কবরস্থানে গিয়ে জিয়ারত করা কি ছিল? কেন? কারণ মুসলমানের পৃথক কোন কবরস্থান ছিল না। যে কবরস্থানে ইহুদি দফন হতো, যে কবরস্থানে নাসারা দফন হতো, ওই কবরস্থানে মুসলমান দফন হতো। যার কারণে ওই কবরস্থানে গিয়ে জিয়ারত করা আমার নবী কি করে দিয়েছিলেন? নিষেধ করে দিয়েছিলেন। এক কারণ, যখন পরবর্তীতে এই ইহুদি নাসারা যারা, ইহুদি নাসারা বুঝেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তুমি আমাদেরকে অভিশপ্ত পথভ্রষ্ট মানুষের রাস্তা দিয়ে চালিও না। অভিশপ্ত পথভ্রষ্ট ওরা কারা? জমহুর মুফাসসিরিনের তাফসীর হলো হুমুল ইয়াহুদ ওয়ান নাসারা। আল্লাহ তুমি আমাদেরকে ইহুদি এবং নাসারাদের রাস্তা দিয়ে চালিও না, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা দিয়ে আমাদেরকে চালাও। এক সময় কবরস্থানে গিয়ে জিয়ারত করা কি ছিল? নিষেধাজ্ঞার পিছনে একটি কারণ যে মুসলমানের পৃথক কোনো কবরস্থান ছিল না, এক। দ্বিতীয় নম্বর কারণ হলো যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল ওরা অধিকাংশ মূর্তি পূজা করত। এইমাত্র কলমা পড়ে মুসলমান হয়েছে। আমার নবী চিন্তা করলেন এই মুহূর্তের মধ্যে ওদেরকে কবরস্থানে গিয়ে জিয়ারত করার পারমিশন দেওয়া হয়, খোদাই না করুক কবর সামনে দেখলে ও মূর্তির কথা কি বলবে, মনে করবে, খোদাই না করুক আবার মূর্তি পূজার দিকে ধাবিত হওয়ার সম্ভাবনা আছে। বিভিন্ন কারণে কারণে প্রথম ইসলামের মধ্যে কবরস্থানে গিয়ে জিয়ারত করা কি ছিল? যেমন ওই হাদিসের মধ্যে আরো আছে, ওয়ানাহাইতুকুম আন লুহুমিল উদাহি ফাওকা সালাসিন। উম্মত, এক সময় তোমাদের উপর 3 দিনের চেয়ে অতিরিক্ত কোরবানির মাংস খাওয়া নিষেধ করেছিলাম। প্রথম ইসলাম কোরবান গজ্জুনে কোরবানির গোশত কদিন কদিন ইয়া কদিন খাইতে নাকি? এক বছর খাদ্য আছে তো ভাই, ওই গরিব মানুষের নদে ফিরিজ করি রাখি আর বছর আইনি খবরদার এটা নবী গরিবের নদী খানা কিনা আল্লাহর দরবারে কি হতো? বহুত কথাবার্তা। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, অনেক দিন আগে আমি তোমাদেরকে 3 দিনের চেয়ে অতিরিক্ত কোরবানির মাংস খাওয়া নিষেধ করেছিলাম, আজ থেকে নিষেধাজ্ঞা উঠাই দিলাম, যতদিন ইচ্ছা ততদিন খাও। যতদিন তার খাইতে কই বলি সব দ্বারা ব্যাকিং গরু ফ্রিজ করি গরিবের হক দাম পড়বে না রুয়া ওয়া ইতাইদুল কুরবা। এভাবে গরিব মিসকিন আত্মীয় স্বজন আচ্ছা যাই হোক, আমি বলতে চেয়েছিলাম জিয়ারতের চ্যাপ্টার। এক পর্যায়ে আমার নবী নিষেধাজ্ঞা উঠাই দিলেন, নির্দেশ দিলেন, উম্মত তোমরা কবরস্থানে গিয়ে জিয়ারত করো। এবার আপনাদেরকে দেখাবো আমার দয়াল নবী কখন জিয়ারতে যেতেন। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুল্লামা কানা লাইলাতুহা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা সাল্লামা ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলা বাকিল গারকাত। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা দিচ্ছেন, আমার দয়াল নবীর আদতে মুবারকা ছিল। দয়াল নবী যেসব রাত্রে আমি আয়েশার হুজরায় থাকতেন, আমি আয়েশা আমার হুজরায় নবী থাকা অবস্থায় রাত যখন শেষ হতো, আমি কোন রাত আমার দয়াল নবীকে আমার হুজরায় তালাশ করে পাই নাই। একদিন আমি পাহারা দিলাম, আমার দয়াল নবী গভীর রাত যায় কোথায়? দেখলাম নবী আমি আয়েশার হুজরা ছেড়ে সরাসরি মদিনা শরীফের ঐতিহাসিক কবরস্থান জান্নাতুল বকি শরীফে চলে যেতেন। এনে বাপর মহব্বত আছে, রাইতুর নিশিত আমার বাপ খবর করি রইল, এ হয় বাপর খবর ভারত গিয়ে তো হবে না। আর এটা যে জল দেয় না কি রাইতু দর তখন দিন তো জাতি ডর। আমি সবাইকে বলে যাচ্ছি, আয় আর খামলি জল পরিষ্কার করেন নাকি পারবে না? তোমরা পারবে না? একদম পরিষ্কার করে বানাইতে পারবে তো? একদম পরিষ্কার করে চতুর্পাশে সবাই মিলে একটা ওয়াল দিয়ে দিবে। আর পশ্চিম দিকে গেট রাখবা কবরস্থানে ঢুকার জন্য, যাতে কবর পূর্ব পাশ থেকে কবর দিয়ে আসবা, যাতে পশ্চিম পাশ থেকে কেবলাকে পিছনে দিয়ে মৈয়তের চেহারা সামনে নিয়ে আমার নবীর সুন্নাত মোতাবেক যেন জিয়ারত করা যায়। আল্লাহ ধরে দিবেন, মাঝখানে এক চলাফেরার জন্য কি রাখবেন? রাস্তা রাখবেন, যাতে চলাফেরার মধ্যে কোনো মৈয়তের কবরের উপর যেন পা রাখতে না হয়। অর্থাৎ পরিকল্পিত কবরস্থান। আর চতুর্পাশে ওই ফাতা বাহার গাছ কদুর আছে না,
আছে।
এই লাল পাতাওয়ালা গাছ কোথায় নাই? অনেক সুন্দর দেখতে। চতুর্পাশে দিবেন, লাগাই দিবেন। আর মগরিবের পরে সুগন্ধি বের হয় একটা ফুল আছে, হাসনা হেনা, আবার কি রাতরানি, গন্ধরাজ, যা যা আছে আর কি, এই ফুল গাছগুলো চতুর্পাশে রোপণ করে দিবেন, যাতে মগরিবের পর একটা সুগন্ধি বের হয়। কারণ সুগন্ধি যখন আপনার ব্রেনে চলে যাবে, আপনার এমন ভালো লাগবে, আপনার অন্তর ইচ্ছা করবে গোটা কবরস্থানে ঘুরে ঘুরে আমি একটু জিয়ারত করি। আয় কি কথা ইয়া কবরস্থান কঠিন পরিষ্কার করা করতে না, বহুত কবরস্থান পরিষ্কার করা এবং পরিকল্পিত কবরস্থান বানানোর জন্য আমি বলছি আমার ভাইরা, সেই কবরস্থানে তো আমাকে যেতে হবে। আজকে ডেলি আপনি আপনার ঘরটা ডেলি কতবার পরিষ্কার করতেছেন? মইয়ান মারিবে মরে গিয়ে না। আল্লাহর নবী সরকার দিলেন, তোমরা কবরস্থানে যাও, প্রথমে সালাম দিবা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এক কবরের বাসিন্দারা। বুঝে গিয়ে না? আর ভাই তারা মনে করে যে বুঝে গিয়ে, বুঝে গেলি সালাম কিনলে দিতে বলল নবী। ও সাফা, নবী কি দিতে বললেন? বললে মানুষ মারা যায় যে কতক্ষণ? এ কিছুক্ষণ, দেহ থেকে প্রাণ বের হলো, এরপরে মইয়তকে কবরে দফন করার আগ পর্যন্ত মইয়ত। এই জন্য জানাজার নামাজে পড়া হয় ওয়া দুআউ লিহাজাল মাইয়িতে, মাই বলি লিহাজিহিল মাইয়িতে। কিন্তু দফন করা শেষ, এখন আর তাকে মইয়ত বলা যাবে না, এখন তার নাম হয়ে গেল আহলাল কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন। মরে গেলে এই মরা কিছুক্ষণ, এরপরে বেঁচে আছে। এই জন্য নবী তাকে কি দিতে বলছে?
মরা মানুষের মাইকে সালাম দেন। আর মানুষ মারা গেল, আপনি কি অমুক রাতে 3টা মারা গেল, হাই হাই গতকাল আমরা একসঙ্গে মাহফিলে ছিলাম, রাতের 3টা বাজে চলে গেল, একটু দেখে আসি। যখন তাকে দেখতে গেলেন খাটের মধ্যে শুয়ে আছে, আপনি কি আসসালামু আলাইকুম বলবেন? কারণ সে কি মারা গিয়েছে। কিন্তু তাকে গোসল করায়, জানাজার নামাজ পড়ায়, কবরস্থানে যখন দাফন করা হলো, এবার আমার নবী বলেন এখন কি দাও, এখন সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। মরে না জিয়াতা শুনে না। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা মতাদর্শী, মাইয়িতকে কবরের মধ্যে দাফন করার পর একজন হুজুর দাঁড়িয়ে মাইয়িতকে তলকিন করে। তোমার লিখে তলকিন আছে না? ইয়া তাই তারা নতুন নতুন ইসলাম বাইর করছে যে ইতারা কত বুদ্ধি কত না কিছু জান না, ভাই বোন নাজানোর দিন নামাজিস বুদ্ধি করলে ভিতরে জান না, ভিতর তুই বুদ্ধি আইন না, ইন বুঝতে পারলে ফন্না ফরম করে বাবা। হ্যাঁ, নবীর হাদিসের উপরে কথা বলে জিব্বা হাড়ি ফেলে।